আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। এই মুহূর্তে দেশ বা প্রবাস থেকে যে সকল ভাই আপুরা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন এবং পরবর্তীতে অনেক ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বহেরাতৈল গ্রামের নকিল বিল। এই নকিল বিলের মাঝখান দিয়ে এই রাস্তাটি চলে গেছে। এই রাস্তাটির অবস্থা কিন্তু খুবই খারাপ। তারপরে মোটরসাইকেল রাইড করতেছি, কারণ বর্ষাকালে এই রাস্তাটি পানির নিচে থাকে, যার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। বর্তমানে কিন্তু এখানকার পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে। দুপাশেই রয়েছে হলুদ সরিষা ক্ষেত, আর অনেক গ্রামের মানুষগুলা এখানে গরু চড়াচ্ছেন, কেউ গরু নিয়ে বাড়িতে ফিরতেছেন। এই পরিবেশগুলা কিন্তু অনেক ভালো লাগে অনেকের কাছেই, যার জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখতে পাচ্ছেন এই মাঠে কিন্তু অনেকগুলা গরু রয়েছে, সামনে বিশাল সরিষা ক্ষেত, হলুদ আর হলুদ। দেখতে থাকেন।
শুধু হলুদ আর হলুদ আজকে।
এই রাস্তাটি কিন্তু মোটর সাইকেল চালানোর জন্য উপযুক্ত না, বুঝতেই পারছেন কীরকম জাকিরে লাগতেছে। তারপরে অনেক কষ্ট করে চালাচ্ছি, কারণ এখানকার যে পরিবেশ এটা আসলে না দেখলে ভালো লাগে না। তাই মাঝে মাঝে এখানে চলে আসি পরিবেশটা দেখানোর জন্য। দুপাশেই রয়েছে প্রচুর পরিমাণে সরিষা ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। অনেক ভালো লাগতেছে এই রাস্তায় মোটরসাইকেল চালাতে। যদি কষ্ট হচ্ছে তারপর অনেক ভালো লাগছে পরিবেশটা দেখে। আশা করি সকলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই একটা করে শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে, দেখতে থাকেন।
মধু বসাইছে না? দেখি।